মোহাম্মদ রাশিক শাহরিয়ার আপনি লিখেছেন জিলহজ মাসের এক থেকে দশ তারিখের মধ্যে কি দাড়ি সাইজ করা যাবে চুল নখ পশম যে কাটা যায় না এটা কি সুন্নত নাকি ওয়াজিব আজীব ভাই রাশিক শাহ শাহরিয়ার জিলহজের এক থেকে দশ তারিখ পর্যন্ত কোনো লোম কোনো পশম নখ ইত্যাদি আমরা কাটবো না সেক্ষেত্রে দাড়িটা এর মধ্যে তো আরও ভালো করে আছে দাঁড়িয়ে কোনো সময় মুসলমানের জন্য কাটা যায় না সেখানে এই দশ দিন তো আরও বেশি সেটি নিষিদ্ধ তবে এই আমলটা সুন্নাথ নাকি ওয়াজিব জানতে চেয়েছেন এটি ফোকাহনাফের মধ্যে সুন্নাহ বা মুস্তাহাব আমল এটি ওয়াজিব আমল নয় যার কারণে এটি ছুটে গেলে যে গুনা হবে বাটে সেরকম না সাজ্জাদ কারিম আপনি লিখেছেন আমার অফিস হতে প্রতি বছর পোশাক ভাতা শার্ট প্যান্ট ও জুতা ক্রয় ব্যাংক অ্যাকাউন্টে অগ্রিম প্রদান করে উক্ত ভাটা উক্ত ভাতা শার্ট প্যান্ট ও জুতা ক্রয় করা হয়েছে মর্মে ক্যাশ ম্যামো দ্বারা দেখানো হয় প্রকৃতপক্ষে উক্ত শার্ট প্যান্ট ও জুতা করা এটা কি জায়জ হবে মিথ্যা লিখলে ভাউচার গুণা হবে যদি থোক কোম্পানি দেয় এবং কোম্পানি থেকে বলা থাকে যে এটা দেওয়া আছে কেউ কিনলে কেউ না কিনলে নাই তাহলে ভিন্ন কথা কিন্তু যদি কোম্পানি কিনতে বলে কিনে ভাউচার দিতে বলে তাহলে আপনাকে কিনতেই হবে সেটা আপনি ব্যবহার না করতে পারেন অন্য কাউকে দিয়ে দিতে পারেন কিন্তু আপনাকে কিনতে হবে মিথ্যা কথা বলে আপনি লিখতে পারেন না প্রয়োজনে দোকানদার কাছে কিনা আবার কোন দোকানদার কাছে ফেরত দিবেন কিন্তু আপনাকে কিনতে হবে নাহলে ক্যাশ সময়তে আপনি লিখেছেন এত তারিখে এটা কেনা হয়েছে এত এটা দাম এটা রাহা মিথ্যা কথা হবে ইমানদার জেনে শুনে ঠান্ডা মাথায় মিথ্যা কথা বলতে পারে না আব্দুল কাদের লিখেছেন শ্রেণিকক্ষের ছাত্রী হিজাব ন্যাকআপ খুলতে বাধ্য করা ধর্মীয় অনুভোদিতা আঘাত ও ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করার অভিযোগ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষককে গত বারোই মার্চ পাঁচ বছরের জন্য সকল অ্যাকাডেমিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় তবে এই শাস্তির তিন মাস না পেরোতেই অধ্যাপক হিসাবে তাকে পদোন্নতি দেওয়া হয়েছে বিষয়টাকে কীভাবে দেখেন খুবই গর্হিত এবং জঘন্য একটি দৃষ্টান্ত এটি এটির ফলে এ ধরনের সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার মতো কাজগুলো এ ধরনের উগ্র মানুষেরা এবং সংকীর্ণ চিন্তার মানুষের আরও বেশি করার সাহস পাবে বিধায় এটির তদন্তমূলক ব্যবস্থা গ্রহণ তদন্ত করে এটির ব্যবস্থা গ্রহণ করা এটির পেছনে যারা আছে তাদেরকে আইনের আওতায় আনা এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়াটা খুবই জরুরি একটি বিষয় দেখুন এভাবে এই ছোটো ছোটো বিষয়গুলোই একটা সময় বড় বিষয়ে পরিণত হয় এবং সমাজের মানুষের মধ্যে আস্থার ঘাটতি দেখা দেয় বিচারহীনতার যে কালচার আমাদের সমাজে রয়েছে এ ধরনের ঘটনাগুলো সেটিকে আরও স্টাবলিশড করবে বিধায় সংশ্লিষ্ট মহলের দায়িত্ব থাকবে আমরা আশা করব যে তারা এ ধরনের ঘটনার পেছনে যারা জড়িত আছে তাদেরকে উপযুক্ত শাস্তির আওতে আনবেন এবং কোনোভাবেই এটি গ্রহণযোগ্য নয় যে একজন শিক্ষক যিনি পানিশমেন্ট পেয়েছেন তার অপরাধের কারণে তিনি নির্দিষ্ট অপরাধের যে সাজা পানিশমেন্ট সেটি ভোগ করার আগে আগে তাকে আবার পুরস্কৃত করা হবে খুবই জঘন্য একটি বিষয় এর পেছনের যে সমস্ত কল কলকবজা নানা মানুষগুলো আছে তাদেরকে আসলেই আনা উচিত এবং এদের বিরুদ্ধে আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে মুখ খোলা উচিত কথা বলা উচিত আহ শেখ ইব্রাহিম আপনি লিখেছেন প্রতি বছর চামড়ার দাম নিয়ে একটা ঝামেলার সৃষ্টি হয় প্রতি বছর চামড়ার দাম ক্রমাগত কমছে তবে এবছর গত বছরের তুলনায় প্রতি বর্গ ফুটের পাঁচ টাকা বাড়ানো হয়েছে বিষয়টাকে কিভাবে দেখেন চামড়ার দাম এবছর পাঁচ টাকা বৃদ্ধি হয় এটা তো একরকম আমি তামাশা ছাড়া আর কি বলবো যে বর্গফুট যদি পাঁচ টাকা বাড়ে তাহলে চামড়াতে মানে দাম বৃদ্ধিতে সেটা কতটা প্রভাব ফেলবে বা কতটা বা দাম বৃদ্ধি পাবে তো মুদ্রাস্ফীতির তুলনায় এটা এতটাই কম যে এটা রীতিমতো তামাশা ছাড়া কি বলা যায় আমাদের দেশে নানা কারণে চামড়ার দাম কমে যাচ্ছে এবং ইচ্ছাকৃতভাবে একটা চক্র এটি করছে কিনা সেটা নিয়ে নানা রকমের কথা বাজারে প্রচলিত আছে সংশ্লিষ্ট বিষয়ে যাদের দেখবার দায়িত্ব তারা যদি দেখেন তাহলে এখানে আমাদের কল্যাণ হয়তো নিহিত থাকবে আল্লাহ আমাদেরকে যত রকমের অনাচার আছে এগুলো থেকে বেঁচে থাকার তফিক দান করুন মোহাম্মদ নুরুল ইসলাম আপনি লিখেছেন কীভাবে পরিবারের মানুষদের ভালোবাসা অর্জন করবে এবং তাদেরকে সৎ উপদেশ দেওয়ার জন্য তাদের উপর প্রভাব বিস্তার করব প্রথমত পরিবারের মানুষের কল্যাণকামী হিসাবে নিজেকে আপনি প্রতিষ্ঠা করার চেষ্টা করবেন দ্বিতীয়ত আপনার আয় উপার্জন আপনার ব্যক্তিত্ব আপনার পার্সোনালিটি এগুলো সবগুলো পরিবারের উপরে আপনার প্রভাব বৃদ্ধি করতে সহায়তা করবেনশাল তালা আর সবচেয়ে বড়ো প্রভাব আসবে তাকুয়া থেকে যদি এখলাস এবং তাকুয়া চর্চা করতে পারি আমরা তাহলে আশা করা যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কথার মধ্যে আমাদের সব কিছুতে তাসির এবং প্রভাব দেবেন যার ফলে পরিবার কেন অন্যরা সবাই সেই তাসিরে সেই প্রভাবে প্রভাবিত হবে তো সেই চেষ্টা আপনার করা দরকার বিশেষ করে তরুণদের ক্ষেত্রে আয় উপার্জন করা কর্মমুখী হওয়া অলস না হওয়া এগুলো তার পরিবারের উপর তার প্রভাব ফেলতে অনেক বেশি সহায়ক ভূমিকা রাখে বিশেষ করে দাওয়াতি কাজে এটি অনেক বেশি কাজে লাগে নুরুল ইসলাম লিখেছেন আমি যদি আমাদের দেহের কোনো অঙ্গ আঁকি যেমন চোখ পাকস্থলী ব্রেন কিডনি কান ইত্যাদি সেটা কি হারাম হবে আপনি কোনো একটা অঙ্গের ছবি আঁকলেন সেটা হারাম হবে না কিন্তু পূর্ণাঙ্গ অবয়ব যখন একটা প্রাণী তৈরি করবেন সেটা শুধু হারাম হবে আমি নাইম এইচ বি থেকে আপনি লিখেছেন আমার আম্মু প্যারালাইজড তিনি সরাসরি সিজদা দিতে পারেন না তিনি চেয়ারে বসে খাটে সিজদা দেন চেয়ার আর খাট সমান উচ্চতার এতে কি নামাজে কোনো সমস্যা হবে ভাই নাইম আপনার মাকে আল্লাহ তালা রহম করুন এবং সবরের তফিক দান করুন আমরা দোয়া করি তাকে আল্লাহ তালা আরোগ্য দান করুন আর যিনি অসুস্থের কারণে সিজদা দিতে পারেন না তিনি বসে সালাত আদায় করবেন এবং রুকুতে যতটুকু ঝুঁকবেন সিদ্ধা তার বেশি ঝুঁকবেন এটাই যথেষ্ট অতএব তার কপালটা যদি কোনো সামনে টুল দিয়ে উঁচু টুল দিয়ে সেখানে রাখেন এটাতে আসলে তেমন কোনো পার্থক্য তৈরি করবে না বরং তার জন্য বিধান হলো তিনি রুকুতে আল্লাহু আকবার বলে ঝুঁকবেন এরপর সামাদানাহামদুলিল্লাহ বলা হয়ে সিজদার নিয়ত করা একটু বেশি ঝুঁকবেন بس এটাই তার সিজদা হিসেবে বিবেচিত হবে ইনশাআল্লাহ তাআলা নাজমুল হোসেন এমবি লিখেছেন আমি একজন মালয়েশিয়া প্রবাসী আমার এখানে আশেপাশে কোনো মসজিদ নেই আমরা যারা মসজিদে বাংলাদেশী আছি তারা নিজেরা জুমার নামাজ পড়তে পারবো কিনা জুমার নামাজের শর্তগুলো জানাবেন অবশ্যই আপনারা জবন নামাজ পড়তে পারবেন নিজেদের মধ্যে থেকে যে কোনো একজনই ইমামতি করে জুবান নামাজ পড়িয়ে দেবেন ইনশাআল্লাহ আপনাদের নামাজ হয়ে যাবে বরং পড়তে পারবেন না বরং পড়া উচিত এবং কর্তব্য আপনাদের যদি আশেপাশে কোনো মসজিদ না থাকে নিজেরা যেখানে আছেন সেখানে জুবান জামাজ করবেন বিশেষ করে লোকালয় যদি থাকে সেখানে আপনি জমান নামাজ করতে কোনো অসুবিধা নেই মিস বাবর রহমান আপনি লিখেছেন আমাদের দেশের কিছু এলাকায় আরাফার দিন সবাই একত্র হয়ে এবাদত বন্দি করে বিষয়টা কতটুকু সঙ্গত আরাফার সঙ্গে সাদৃশ্য তৈরি হওয়ায় তারা কিছু সব কি না না আরাফাতের ময়দানে হাজিদেরকে একত্র হতে বলা হয়েছে এই একই দিনে অন্যান্য জায়গায় একত্র হওয়ার এবং একত্রিত হয়ে সেখানে খোদবার কিংবা আলোচনার কিংবা ঐক্যবদ্ধভাবে দলগতভাবে কোনো এ বাদদ্বন্দ্বী করার কোনো দীক্ষা শিক্ষা ইসলামে দেওয়া হয়নি না সেটা না বিক্রিম সাদ আলসালাম দিয়েছেন না খোলাফুর আশা দিয়েছেন দিয়েছেন না সাবা একরাম দিয়েছেন না এটি পূর্বশরীদের মধ্যে ছিল অতএব এরকম যদি কেউ আরাফাত দিনটাকে সবাই সমবেত হয়ে হাজিদের সাদৃশ্য গ্রহণের চেষ্টা করা করেন তাহলে সেটি বেদাতে পরিগণিত হবে এবং সোয়াবের পরিবর্তে সেটি বরং গুণা হবে আরাফার দিন সম্পর্কে আমরা বিশ্বাদ আল্লাহ সাহেবের যে নির্দেশনা রয়েছে তার আলোকে আমরা রোজা রাখব আরাফার দিনের যে দোয়া আলাহ ইহেদুল্লাহ আহমদুল্লাহ সরিকে আলাহমুল্ল সেটা পাঠ করবে এছাড়া আসলে আরাফের দিন উপলক্ষে আমাদের বিশেষ কোনো করণীয় নেই আমরা যদি অন্য কোনো বিষয়কে জরুরি বা আবশ্যক বানিয়ে নেই তাহলে সেক্ষেত্রে সেটা সবাবের পরিবর্তে কিন্তু গুণা হতে পারে এরিন মাশফি এডি থেকে আপনি লিখেছেন আমি এবং আমার হাজব্যান্ড দুজনেই চাকরি করে একটা বিজনেস দেই যেখানে বিজনেসের মাঝে আমার এবং আমার হাজব্যান্ডের দুজনের অর্থ পঞ্চাশ শতাংশ করে কিন্তু আমার হাজব্যান্ড আমাকে কোনো লাভের অংশ দেয় না আমি তাকে না জানিয়ে যদি কিছু টাকা নেই তাহলে কি আমার গুণা হবে বন ঋণ আপনার আপনারা দুজনে যেহেতু চাকরি করছেন এবং দুজনে চাকরি করে একটা বিজনেসও দিয়েছেন এখানে দুজনের যে ইনভেস্ট রয়েছে সেটা আপনাদের বাণিজ্যিক সম্পর্ক সেটা সম্পূর্ণ ভিন্ন আর স্ত্রী হিসাবে আপনার ভরণ পোষণ তিনি আপনাকে দিবেন সেটা আরেকটি জিনিস আর যেহেতু আপনার এখানে ফিফটি পারসেন্ট ইনভেস্ট আছে অতএব স্বামী আপনাকে ফিফটি পারসেন্টের যে প্রফিট সেটা আপনাকে দেওয়া তার কর্তব্য যদি না দেন তাহলে সেক্ষেত্রে আপনি সেখান থেকে তার না তাকে না জেনে টাকা নিতে পারবেন কারণ কারোর অধিকার যদি কারোর কাছে থেকে যায় তিনি যদি সেটা থেকে বঞ্চিত করেন তাকে তাহলে তিনি তার অগোচরে সেই অধিকারটুকু আদায় করে নিতে পারবেন সেটা রাইট তার আছে